আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতের ব্যারিস্টার শাহরিয়ার কবিরের ওই টকশোতে ওই কথা শোনার পরে মাথার মধ্যে কিরিবিরি লেগে গেছে বা মাথার ভেতরে সমস্যা হইতেছে, মানে অনেক ঘাটাঘাটি করতেছি, অনেক গুগলে যে ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় যে ঘাটাঘাটি করেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিভিন্ন বই পুস্তক মানে ঘাটাঘাটি করার একটা চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি এটা যে বা দেখার চেষ্টা করেছি এটা যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ঐতিহাসিক ভাষণের শেষে জয় বাংলার জয় পাকিস্তান বলেছিল কিনা। একটা ভিডিওতে দেখলাম এক সময় এই এলিগেশন, এই অভিযোগটা নিয়ে এসেছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়া, এরপরে আর একজন নিয়ে এসেছিল, আর থার্ড পজিশনে আছে শাহরিয়ার কবির। এরকম একটা ভিডিও ফেসবুকে আপলোড কৃত দেখলাম। এরপরে গুগলে সার্চ করে, ইউটিউবে সার্চ করে, মানে যদিও বাল্যকাল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আপনার সাতই মার্চের ভাষণটি শুনি বা শুনছি বা শুনে আসছি, এবং আপনারা জানেন আপনার ইন্টারমিডিয়েটের যে বইটা, মানে এইচএসসির যে বইটা ফার্স্ট পার্ট বইয়ে the glorious hero এরকম, the world hero এরকম একটা চ্যাপ্টার ছিল, আর সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণটি লিপিবদ্ধ ছিল ইংরেজিতে। সেটার অবশ্য বাংলা ট্রান্সলেটও ছিল গাইড বুকে যেটা থাকে আর কি, সেটা কয়েকবার পড়েছি। তারপরে যে ভিডিওগুলো দেখেছি সেই ভিডিওগুলোতে জয় বাংলা বলেই শেষ করেছে, এরপরে আর কোনো শব্দ বলেন নাই উনি। এবং যে লিখিত কোনো স্ক্রিপ্ট হবে এরকম কিন্তু নয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ভিডিওটি দেখেছি সেখানে দেখলাম মঞ্চে আসলো, তার হাতে কাগজপত্র টত্র কিছু ছিল না, বাম হাতে হয়তো বা একটা ওই যে উনি কলকে নাকি খাইতেন ওটা ছিল, আমি ওইরকম আর কি দেখলাম। তো ওনার হাতে কোনো কাগজপত্র টত্র কিচ্ছু ছিল না, যে হ্যাঁ, লিখিত স্ক্রিপ্ট, সেটা লিখিত স্ক্রিপ্ট ছিল, সেটা দেখে দেখে তিনি বক্তব্য দিয়েছেন তা কিন্তু নয়। তিনি স্বতঃস্ফূর্তভাবে যে দাঁড়ালেন, নেতা দাঁড়ালেন এবং বক্তব্য ডেলিভারি করলেন। এখন কথা হলো তিনজন মানুষ তারা বলছে, আপনি ব্যারিস্টার শাহরিয়ার কবির যে কথা বললেন তার সপক্ষে উনি নাকি কোর্টের কি প্রমাণাদি দিয়েছেন। তা কোর্টে যে প্রমাণাদি দিয়েছেন সেটা কোনো টিভি টক শোতে বা কোথাও এসে বা ওনার ফেসবুক পোস্টে তো সেটা দেখালেই হয়। কারণ যেহেতু উনি এসে স্টেজে দাঁড়িয়েই বক্তব্য দিয়েছেন, তাহলে সেক্ষেত্রে ওনার হাতে কোনো স্ক্রিপ্ট ছিল না, মানে লেখা কোনো কাগজ ছিল না যে যেটা দেখে দেখে উনি বক্তব্য দিয়েছেন, যে ওই কাগজটি পরে কেউ না কেউ সংগ্রহ করে সেটা থেকে ছাপিয়ে দিয়েছে, এরকম তো নয়। এবং যে ওনার যে ভিডিও কি আছে ওই দিনের, সেই ভিডিওগুলো মিডিয়াতে ছড়িয়ে আছে, সেটাতেও যে উনি জয় বাংলা বলার পরে জয় পাকিস্তান মানে বলেছেন বা পাকিস্তান জিন্দাবাদ বলেছেন, এ ধরনের কোনো শব্দও তো ভিডিওতে নেই। এবং ওই দিন মঞ্চে উপস্থিত থাকা বাংলাদেশের আর একজন বীর আসামা আব্দুর রব, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা দোসরা মার্চ উত্তোলন করেছিলেন, আসামা আব্দুর রব, তিনি সরাসরি বলেছেন, আমি মানে স্টেজেই বসেছিলাম, তিনি জয় বাংলা বলার পরে আর একটি শব্দও বলেনি। তাহলে এখন আমার প্রশ্ন হলো, এরা যে যুক্তিগুলো দিচ্ছে জাতিকে বিভ্রান্ত করার জন্য এবং বঙ্গবন্ধুকে মানে কালপিট প্রমাণিত প্রমাণিত করার জন্য, বিশ্বাসঘাতক প্রমাণিত করার জন্য। আজকে মোজাম্মেল হক, মোজাম্মেল সাহেবের বক্তব্য শুনলাম, তো উনি বলছেন যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাহস হয়নি বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্টেপ, যে পদক্ষেপ গ্রহণ করেছে, ওই স্টেপ বা পদক্ষেপ মানে গ্রহণ করা। তার কাছে আমরা প্রথমে গিয়েছি, কিন্তু সে আরও উল্টো বলছে, আরেকজন নেতা বলছে যে তিনি আরও উল্টো বলছেন যে তোমরা এ কাজ একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই করতে পারে, আর কারো সাহস বাংলাদেশের বুকে নেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন কারাগারে আটকে রাখা হয় মুক্তিযুদ্ধের সময়, তখন পত্রিকাগুলোতে জাতির পিতার মুক্তি না দিলে মানে কি ধ্বংস ডেকে নিয়ে আসা হবে, সেই নিয়েও বাংলাদেশের পত্রপত্রিকায় সেই সময় আপনার মানে সংবাদ প্রচারিত হয়েছে। এবং সেই সময় আমরা সিরাজ শিকদারকে দেখলাম যে বঙ্গবন্ধুর পায়ের কাছে, আজকে ভিডিওটা দেখলাম যে পায়ের কাছে অস্ত্র সমর্পণ করছে বা অস্ত্র দিয়ে তার আশীর্বাদ নিচ্ছে। এর নামই তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে আমার প্রশ্ন হলো যে প্রমাণগুলো আপনি নিয়ে আসেন, আপনি যে এলিগেশনটা নিয়ে এসেছেন সেটা ভিডিও দেখান, আর ভিডিও লিখিত স্ক্রিপ্ট আপনি কেমনে দেখাবেন? লিখিত স্ক্রিপ্ট দেখানোর কোনো সুযোগ তো, অপরচুনিটিস তো সেখানে নেই, কারণ তিনি তো স্টেজে গেছেন এবং দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন। তাহলে আপনি কোন সোর্স আর কোন মেসেজ, কোন বার্তার উপর ভিত্তি করে আপনি এরকম কথা বললেন জাতিকে? আমি আমার অবাক লাগে যে শত্রুতা থাকুক, আমার একজনকে পছন্দ না হোক, কিন্তু যে ইনফরমেশনটা একজন বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু মহান নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে যে এলিগেশনটা নিয়ে এসেছেন, তার মৌখিক ভিত্তি অথেন্টিক একটা দেখেন। এই দুটো দুটো সোর্স তো দুটো হয়। তিনি বা যে বক্তব্য দিয়েছেন সেটা দাঁড়িয়ে দিয়েছেন এবং সেটার ভিডিও আছে, সে ভিডিওটা দেখাবেন। নতুবা আপনি কি করবেন, নতুবা আপনি তার লিখিত স্ক্রিপ্ট দেখাবেন যে হ্যাঁ, সে যে লিখিত স্ক্রিপ্টটা দেখে পড়েছিল, তো সেটা তো নেই। তাহলে কোন সোর্সের উপর ভিত্তি করে আমি আপনি আমি এই কথা বলছি বা এই কথা আমাদেরকে শুনতে হচ্ছে? এর এর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা মামলা হওয়া এটা স্বাভাবিক জিনিস। যদিও বাংলাদেশ যে সরকার আছে তিনি জনগণকে ওন করেন কিনা, জনগণকে থোড়াই কেয়ার করেন কিনা, এটাই আমার এখন মূল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।